বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন বাজে দশটা, আর আমি দশটা থেকে আজকে ব্লগটা শুরু করছি। কেননা আমাদের কয়েকটা গাছে মানে ডালপালা অনেক হয়েছিল, তো তো তার জন্যে আজকে একটু গাছপালা ছাড়ানো হয়েছে, লোক এসেছিলো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বেলা হয়ে গেছে আজকে। তো ভাবলাম ওরা গাছটা সারিয়ে চলে গেছে, আর এখন আমি বসলাম। তো ওদের টিফিন টিফিন করে দিলাম, খেয়ে টেয়ে ওরা গাছ সারিয়ে চলে গেছে, আর আমি এখন টিফিন করতে বসেছি। তো চলো দেখো আমি এখন কী টিফিন করব। তো দেখতে পাচ্ছ ছাতু নিয়ে বসেছি। গতকালকে তোমাদের দাদাভাই মানে ছোলার ছাতু নিয়ে এসেছিলো, মানে রাস্তায় ফেরিওয়ালারা বা মানে সামনাসামনি মানে নিজে দাঁড়িয়ে থেকে মানে ভাঙিয়ে দেয়, তো মেশিন দিয়ে পাড়ায় পাড়ায়। তো তো এসেছিলো কালকে, তো তোমার দাদাভাই নিয়েছিল, দেখতেই পাচ্ছ নিয়েছে। আর ভাবলাম তো কি খাই, খিদেও পেয়েছে, আর টিফিন কি খাবো। তো মানে যারা এসেছিলো ওদের মুড়ি টুড়ি মেখে ঠেকে দিয়েছি, চাটা করে দিয়েছি, খেয়েছে। আর আমি তো খাইনি, খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম আমি একটু ছোলার ছাতু এনেছে আছে যেকালে, তাহলে আমি একটু মুড়ি চিনি দিয়ে খাই। তো চলো আমি এখন এমন করে মানে গিট্টু মেরেছে সে খোলাই যাচ্ছে না, দেখি কী করি। দেখো ছাতু খুলে একটা কোটোর মধ্যে রাখি, নাহলে তো ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না। মানে ফ্যানটাকে কি বন্ধ করবো, ছাতু যদি উড়ে যায়। যাই হোক বন্ধ আমি করবো না, আমি গরমে একদম থাকতে পারছি না। ছাতুটাকে ঢেলে রাখি, নাহলে প্লাস্টিক তো কত ছিঁড়ে ফিরে পড়ে যাই যাবে। তো চলো আমি এখন ছাতুটা অল্প করে ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছ বেশি নেবো না, অল্প করে নেবো, বেশি ভালো লাগে না খেতে। আর মুখে এই গরমের সময় কিছু খেতেও ভালো লাগছে না, তাই না বলো বন্ধুরা? আমার বলে না, মানে প্রত্যেকটা মানুষেরই মানে খেতে এই গরমের সময় ইচ্ছাই করে না, শুধু জলটাই যা মুখে ভালো লাগছে আর কিছু না। তো দেখো মুড়ির কোটোয় অল্প কটা মুড়ি রয়েছে, মুড়ি আছে এখনও ঢালিনি, পরে ঢালবো। এখন যা হোক চলে যাচ্ছে তো তার জন্যে চালিয়ে নিই, পরে আবার ঢালবো, এখন আর ইচ্ছা করছে না ঢালতে। তো দেখো এখন ঢেলে নিয়েছি, অল্প করেই নিয়েছি। আর চিনি নেবো একটু, দেখতে পাচ্ছ এই যে চিনি নিয়েছি, আর একটু জল ঢেলে নেবো, নিয়ে এখন একটু টিফিন খাবো। তো মুড়ি দিয়ে চিনি দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগে। অনেকে মানে সবার পছন্দ আর সমান তো না, তাই না বলো বন্ধুরা? অনেকে আবার জলে গুলে গ্লাসে করে গুলে খায়, আমার এটা পছন্দ লাগে না। মানে পেঁয়াজ টিয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে আমার ভালো লাগে না, আমার এই মুড়ি দিয়ে মেখে খেতে ভালো লাগে। দেখো মেখে নিই, তারপর একটু খেয়ে তারপরে আবার রান্নায় যাব। আজকে কী রান্না করবো বুঝতেই পারছি না। আজকে বাজার টাজারও যেতে পারিনি, কেননা ওরা গাছ ছাড়াচ্ছিলো সকাল থেকে, আর ভাবছিলাম যাবো যাবো, তো আর মানে যাওয়ার সময়ই পাইনি। তারপর আর বাড়িতে কেউ নেই, আমি একা গেলে আবার ওরা গাছ ছাড়াবে, কি কী কোথায় লাগবে না লাগবে সেই ভেবে আমি আর বাজারে গেলাম না। তো আজকে কী করবো তাই ভাবছি, দেখি যাই হোক করে খেয়ে নেবো, মেয়েও তো নেই, আর শুধু আমি আর তোমার দাদাভাই দুপুরে খাবো। তো দেখা যাক কী করবো। দারুণ লাগছে খেতে, এত খেলে তো জল টান হয় ভীষণ, খেতেও ভালো লাগছে, খারাপ লাগছে না। মানে সব মানে এক একদিন এক এক টিফিন খেতে ভালো লাগে, মানে একই জিনিস প্রতিদিন ভালো লাগে। ভাত নয় ভাত, গরিব ঘরে আমাদের কী বলো, ভাত ছাড়া ভাত রুটি এটাই আমাদের সকালের টিফিন। আর তাও টিফিন কী খাবো, এই গরমে খেতেও ইচ্ছা করছে না। চলো বন্ধুরা,
টিফিন খেয়ে চলে এলাম রান্নায়। তো দেখতে পাচ্ছ ভাত ফুটছে, আর ভাতের মধ্যে আমি উচ্ছে আর আলু দিয়েছি। তো আজকে খুব ইচ্ছা করছে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাখতে, তো দেখতে পাচ্ছ তো উচ্ছে আলু ভাতে দিয়েছি আর ভাত ফুটে গেছে। আর এখানে আজকে আমি রান্না করব দেখো ছোটো সয়াবিন, তো গরম জল করে ফুটিয়ে নিয়ে আর রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানটা বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর একটু দেখতে পাচ্ছ ছোলার মটর ভিজিয়ে রেখেছি, তো সন্ধ্যাবেলা একটু টিফিন করব, তার জন্যে একটু মুড়ি ঠুড়ি দিয়ে মাখবো, তার জন্য ভিজিয়ে রেখেছি। আর একটু সকাল সকাল ভেজালে ভালো হতো, তো বেলা হয়ে গেছে ভিজাতে। তো যাই হোক, একটু আগেই মনে পড়লো যে একটু ভিজিয়ে রাখি, মুড়ি টুড়ি দিয়ে খেতে হয়, তো সন্ধ্যাবেলা একটু টিফিন করতে হয়, তার জন্যে এখন ভিজিয়ে রাখি, আর সন্ধ্যাবেলা মানে ভিজে যাবে। তো যাই হোক, ভিজে গেলে সন্ধ্যাবেলা একটু মানে প্রেশার করে সিদ্ধ করে নেবো, নিয়ে মুড়ি টুড়ি দিয়ে মাখা করে খাবো। আর এখানটা দেখো আলু কেটে নিয়েছি, সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি হবে। তো আজকে বেশি কিছু করলাম না, বাজারেও গেলাম না। তো কেন গেলাম না তোমাদের সাথে শেয়ার করেছি, আর ভালো লাগছে না এই গরমে। তো যাই হোক, আমি এখন রান্নায় যাব।
বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি, আর এখন আমি তরকারি বসাচ্ছি। তো প্রথমে কড়াতে তেল দিচ্ছি, দেখতে পাচ্ছ সর্ষে তেল। সয়াবিন তো একটু বেশি করে তেল না দিলে ভালো লাগে না, মাংসের মতো করে রান্না করতে হয়। তো যাই হোক, এখন আমি তেজপাতা দিলাম, তেজপাতাটা একটু তেলের সাথে ভাজা হবে। আর এখন আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নেবো, খুব একটু ভাজবো না, হালকা করে ভেজে নেবো, বেশি ভাজলে আবার তিতো হয়ে যায় কালো জিরে।
তো চলো এখন আমি আলুগুলো দেবো। অল্প অল্প করে দিচ্ছি, কেননা বাটির মধ্যে জল আছে তো দিয়ে আবার ছিটকাবে, তার জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি। আলুটা একটু ভেজে নেবো লাল লাল করে। অনেকে আছে আগে আলু ভেজে নিয়ে তারপর ফোড়ন দিয়ে রান্না করে, সেরকম করেও হয়, আবার এরকম করেও হয়। কে যেমন রান্না পারে, তো আমার তো আমি যেরকম পারি আমি সেরকমই করি। তো দেখো আমি এখন দেখো বন্ধুরা মশলা আর আলুর সাথে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে দারুণ একটা গন্ধ ছেড়েছে ভাজা ভাজা মতো, তো দেখতে পাচ্ছ। আর এখন আমি সয়াবিনগুলো, এই সয়াবিনগুলো ঢেলে দেবো। সয়াবিনটা ভাজিনি, সয়াবিনটা ভাজলে না শক্ত হয়ে যায় আর কেমন যেন খেতে লাগে। তো আমি আলুর সাথে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, কষানোও হবে আর একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে একসাথে। আর ভালো লাগে না মানে ভেজে দিলে কেমন যেন একটু শক্ত শক্ত লাগে, আর টেস্টও পাওয়া যায় না। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। একটু ঢাকা দিয়ে একটু কষিয়ে নেবো। চলো এটা তোমাদের সঙ্গে পরে দেখা হবে। বন্ধুরা আমার সয়াবিন আলু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। আর এখন আমি জলটা ঢেলে দেবো। তো চলো সয়াবিনের তরকারিতে একটু মাখা মাখা করলে ভালো লাগবে, ঝোল ঝাল করলাম না, আর অল্প মশলা দিয়েই করলাম, বেশি মশলা টশলা দিলাম না।
বন্ধুরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আনন্দ আনন্দে আছো তো? ভালো থেকো, সবাই ভালো থেকো। কিন্তু সামনে ঝড় জল হচ্ছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আমি একটু আগে কাছ থেকে এসেছি ভাই, এসে চান টান করলাম, চান করে পরিষ্কার হয়ে এবারে ঠাকুর প্রণাম করে তারপরে খেতে বসেছি। খেতে বসার সময় তোমাদের সঙ্গে একটু আলাপ করে নিয়ে আমি বললাম যে দেখি একটু আমার বন্ধুদের সঙ্গে অনেক দিন আলাপ করি না, হ্যাঁ বেশ বেশ কিছুদিন হয়ে গেছে তোমাদের সঙ্গে আলাপ করতে পারি না। তা আজকে একটু সময় পেয়েছি, তোমাদের সঙ্গে একটু আলাপ করছি। তা মৌসুমি অফিসিয়াল তোমাদের কী করছে, ভিডিও দিচ্ছে তো? ভিডিওগুলো দেখো ভাই, একটা মানুষকে তোমাদেরই তোমরাই পথ দেখিয়ে নিয়ে যেও, তোমরাই তো পথ দেখাবে। মানুষ মানুষকেই হেল্প করে, মানুষ মানুষকেই ভালোবাসে। যারা প্রকৃত মানুষকে ভালোবাসে তারাই দেখবে পথ দেখাবে, আর যারা মানুষকে ভালোবাসবে না তারা মানুষকে পথ দেখাবে না, অন্য পথে দেখিয়ে দেবে। অন্ধ মানুষকে কি দেখায় জানো তো? চোখালা মানুষকে তাকে কি করে যে মোটামুটি তাকে একটা রাস্তা দেখায়। তোমরাও এইভাবে একটা মানুষকে, এই মৌসুমি অফিসিয়ালকে তোমরা রাস্তা দেখিও, তাই সে যেন তোমাদের সঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ বড় ধরনের হয়। এই দেখো ভাই খেতে বসেছি আজকে। মেনুতে দিয়েছে কি বলে উচ্ছে সিদ্ধ আর বেগুন ভাজা আর একটা একটা তরকারি, মোটামুটি এই ধরনের দিয়েছে, খাচ্ছি। আর রাত্রে আবার কি দেবে, যা দেবে তাই খাবো। আবার তোমাদের সঙ্গে যদি আসি।